আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আরও একটি গুরুত্বপূর্ণ দোয়া আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই দোয়াটি অনেক ছোট, কিন্তু এর উপকারিতা অনেক বেশি, তাই অবশ্যই সবাই শেখার চেষ্টা করবেন। আশা করি সবাই শিখতে পারবেন। দোয়াটি অনেক ছোট, এই দোয়াটি পড়ার অনেক উপকার আছে। আমি আপনাদের মাঝে মাত্র পাঁচটি উপকারের কথা তুলে ধরতেছি, যে উপকারগুলো আমাদের জীবনে খুবই প্রয়োজনীয়। প্রথম এক নম্বরে যে উপকারটি পাবেন, মহান আল্লাহ তাআলার দয়া ও রহমত পাবেন। দুই নম্বরে রিজিকে বরকত পাবেন। তিন নম্বরে সংসারে শান্তি পাবেন। চার নম্বরে যে কোনো বিপদ ও চিন্তা দূর হয়ে যাবে। পাঁচ নম্বরে হায়াত বৃদ্ধি ও মহান আল্লাহ তাআলা চলার পথে সঠিক পথ দেখাবে। তাই অবশ্যই সবাই এই দোয়াটি মুখস্থ করে নেবেন এবং নিয়মিত পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। এই দোয়াটির উপকারের কোনো শেষ নেই, মাত্র পাঁচটি উপকারের কথা আমি আপনাদেরকে বললাম। সবগুলো উপকারের কথা ভিডিওতে বলে শেষ করা যাবে না, তাই অবশ্যই সবাই দোয়াটি মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে,
Rabbanaa aatinaa min ladunka rahmatan wa hayyi lanaa min amrinaa rashadaa।
এই দোয়াটির বাংলায় অর্থ, হে আমাদের পালনকর্তা, আপনার কাছ থেকে আমাদের প্রতি রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্মকে সঠিক পথে পরিচালিত করুন। সুবহানাল্লাহ। দোয়াটি অনেক ছোট, কিন্তু এর ফজিলত উপকার অনেক বেশি, তাই সবাই অবশ্যই নিয়মিত এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ বেশি বেশি উপকার পাবেন। সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, আর এমনই নতুন নতুন ইসলামিক ভিডিওর জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।